আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যাই হোক, আমরা আজকে শিখব অতীতকালের ব্যবহার। আমরা আমাদের গত ক্লাসে শিখছিলাম বর্তমান কাল এবং আজকে আমরা শিখব অতীতকালের গ্রামার। আসেন দেখি অতীতকালের কিছু চিহ্ন আছে, সেটা কি আপনারা নোট করেন প্লিজ। আপনাদের সামনে অতীতকাল সম্পর্কে এরকম দুইটা চিহ্ন আসবে। এটা থাকবে না আর কি, মানে বাথসিমে কি থাকবে, বাথসিমে সাংসে থাকবে, উপরে অয় থাকবে। আর না হলে এরকম থাকতে পারে, কি বলছে অতীতকালের চিহ্ন যদি দেখেন যে কোনো বাক্যের শেষে এই ধরনের চিহ্ন আছে, মানে নিচে কি আছে সাংসিয়ত আছে, তাহলে আপনারা বুঝবেন এটা অতীতকালকে বোঝানো হয়েছে। হ্যাঁ, কি বলছে, বাক্যের শেষে যদি এরকম থাকে নিচে সাংসিয়ত এবং উপরে অ ইও, হ্যাঁ, তাহলে আপনারা বুঝবেন এটাকে অতীতকাল বোঝানো হয়েছে। কিংবা এরকম থাকতে পারে নিচে সাংসিয়ত উপরে সুমনিদা, হ্যাঁ, তাহলে কি এটাকে এটাকে অতীতকাল বোঝানো হয়েছে। এটা হলো অতীতকালের চিহ্ন, নিচে সাংসিয়ত থাকলো মানে এটা অতীতকাল। তবে একটা একটা ওয়ার্ড মিনিং আছে যেখানে আপনাকে ওইটাকে অতীতকাল বোঝানো হয় না, সেটা হলো কোরিয়ান ভাষায় যে আছে এর যে অর্থটা ইচ্ছয়, হ্যাঁ কি আছে এই ইত, হ্যাঁ স ইয়, এই ইচ্ছয় এইটা মানে আবার অতীতকাল বুঝেন না, এটা এটার মানে হলো আছে। কোরিয়ান ভাষায় ইচ্ছয় মানে হলো আছে। হ্যাঁ, এই ইচ্ছয় মানে আছে। এর বাদে আপনি যখন দেখবেন যে নিচে সাংসদ আছে, এই ই না কিন্তু এই ই বাদে যদি এরকম থাকে নিচে সাংসদ উপরে অ ইও, তাহলে বুঝবেন বুঝবেন এটা অতীতকালকে বোঝানো হয়েছে। সো আমরা এখন দেখবো অতীতকালের ব্যবহার। কি বলছে, প্রশ্নবোধক বাক্যে সব ক্রিয়া শেষে কি বসে?
কি বললো? অতীতকালে প্রশ্নবোধক বাক্যে ক্রিয়া শেষে কি বসে? সেখানে উদাহরণ কি হবে? লেটস মনে করেন কি লিখলাম, আমি ফল বা আমি আপেল কিনেছিলাম। আমি আপেল কিনেছিলাম, সেক্ষেত্রে কি হবে? ননুন অথবা জনন সাগোয়ারুল সাগোয়ারুল এই সাদা, হ্যাঁ সাদা মানে হলো কেনা, হ্যাঁ সেখানে দাটা উজ্জ্বল হয়ে যাবে, কি আসবে? সাতশয়, সাতশয়। কি বলছে? জনন অথবা নানুন, হ্যাঁ সাগরুল সাতশয় মানে আমি আপেল কিনেছিলাম, হ্যাঁ কি বলছে? জনন সাগরুল সাতশয়, আমি আপেল কিনেছিলাম। অথবা এরকম আসতে পারে, হ্যাঁ সাতসুন্নি দা, হ্যাঁ সাতসুন্নি দা, জনন অথবা নানুন সাগরুল ছায় অথবা সাতসুন্নি দা, আমি আপেল কিনেছিলাম। খেয়েছি বা ছিলাম, হ্যাঁ আমি ভাত খেয়েছিলাম, সেক্ষেত্রে কি হবে? জনন ভাত কি বলে? ফাপ মানে ভাত, জনন ফাবুল মগজ সয়, মগদা মানে কি? খাওয়া, আর ম গ।
স ইয় মগৎসয়, জনুন ফাবুল মগৎসয়, এ মানে কি? আমি ভাত খেয়েছিলাম। মগৎসয় লিখবেন অথবা মগ সুমনিদা, হ্যাঁ লাগবে, সরি, মগ গস সুমনিদা, মগজ সুমনিদা। হ্যাঁ, কি বললো? জনুন ফাবুল মগৎসয় মগ সুমনিদা। এটা হলো কি? অতীতকালের চিহ্ন। সো আমরা কি শিখলাম? যদি আমরা দেখি যে আমাদের সামনে এইরকম নিচে সাংসিয়ত আছে এবং পরে কি আছে, অয় আছে আর সুমনিদা আছে, তাহলে আমরা বুঝবো কি এটা অতীতকালকে বোঝানো হয়েছে। যে কোনো যে কোনো প্রশ্নে আপনারা যদি দেখেন আপনাদের সামনে এই ধরনের চেহারা আছে, এটা না, হ্যাঁ এই চেহারা আছে অথবা এই চেহারা আছে, আপনারা বুঝবেন এটাকে অতীতকাল বোঝানো হয়েছে। তো কি বলছে? আমি ভাত, আমি আপেল কিনেছিলাম। হ্যাঁ, জনুন সাগোয়ারুল সাতশয় ওর সাতশো, আমি ভাত খেয়েছিলাম। জনুন ফাবুল মগজশয় ওর মগজসুমনিদা। এইটা আমি আপনারা এরকম বলতে পারেন আমি কেন আপেল দিয়ে আর ভাত দিয়ে উদাহরণ দিই। আপনারা এর সাথে আপেলের জায়গায় আপনারা অন্য কিছু বসান, কিংবা ভাতের জায়গায় আপনি অন্য কিছু বসান, অন্য একটা কাজ করেন, ওই কাজটা এখানে বসাবেন, তারপরে সেম সেন্টেন্স। হ্যাঁ, আপনারা অন্য অন্য একটা জিনিস দিয়ে প্র্যাকটিস করতে পারেন, এটা আপনাদের উপকার হবে। তো আমরা কি শিখলাম? অতীতকালে প্রশ্নবোধক বাক্যে ক্রিয়া শেষে কি বসে? ক্রিয়া শেষে কি কি বসবে? হ্যাঁ, সয়র সুমিদা। হ্যাঁ, আশা করি আপনারা বুঝতে পারছেন। এই ছিল আমাদের অতীতকালের ব্যবহার। তারপরে যদি আপনারা না বুঝতে থাকেন, যদি আপনাদের বুঝতে কষ্ট হয়, আমাকে কমেন্টে জানাবেন, আমি কমেন্ট আপনাদের সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকের ক্লাস এখানে সমাপ্তি। ভালো থাকবেন, সালামু আলাইকুম।